নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মটন বিরিয়ানি। বিরিয়ানি তো অনেকভাবেই খেয়েছেন, আজকে আমি মটন বিরিয়ানিটা একদম অন্যরকমভাবে তৈরি করব, যার টেস্টটা দুর্দান্ত হয়। কোনো রকম প্রেশার কুক ছাড়া আজকে আমি এই মটন বিরিয়ানিটা তৈরি করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে দুর্দান্ত স্বাদের এই মটন বিরিয়ানিটা আমি তৈরি করি। মটন বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে আমি আটশো মটন নিয়েছি, আর মটনের পিসগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর তারপরে এখানে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে সব কটা একই রকম সাইজের করে কাটার চেষ্টা করবেন, তাহলে বেরেস্তাগুলো সবগুলো একই রকম কালার আসবে। বেরেস্তার পেঁয়াজটা কেটে নেওয়ার পরে মিডিয়াম সাইজের আলু নিয়েছি চার থেকে পাঁচটা। আলুগুলোকেও আমি দু টুকরো করে কেটে নিচ্ছি।
এখন এখানে আমি বিরিয়ানির জন্য মশলা তৈরি করব। তার জন্য এখানে হাফ চামচ করে ধনে, জিরে, মৌরি নিয়েছি, জায়ফল, জায়িত্রী, একটি স্টার, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর এখানে শাহি জিরা নিয়েছি হাফ চামচ। এখন সমস্ত মশলাগুলোকে শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব। তারপরে এখানে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন বিরিয়ানি মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন এখানে কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে আমি বেরেস্তাগুলোকে ভেজে নেব। বেরেস্তাগুলো ভাজার সময় উনানের আঁচটাকে একদম হাই ফ্লেমে রাখতে হবে, তাহলেই বেরেস্তাগুলো কালারটাও সুন্দর হবে আর একদম মুচমুচে হবে। এইভাবে করে কিছুটা ভাজা হয়ে গেলে হালকা করে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এখন নুন দেওয়ার পরে এভাবে করে অনবরত নেড়ে চেড়ে বেরেস্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কালার করতে যাবে না, তা কারণ বেরেস্তাগুলো নামানোর পরে গরমে আরেকটু কালার এসে যাবে। এর থেকে বেশি কালার করলে বেরেস্তাগুলো কালো হয়ে যাবে। দেখুন বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন মটনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দুই চামচ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তার সাথে এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এক মুঠো বেরেস্তা দিয়ে দিলাম। আর বেরেস্তা ভাজা তেলের থেকে হাফ কাপ মতো তেল এখানে আমি দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলা দিয়ে মাটনটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এই মাখাটা একটু সময় নিয়ে মাখার চেষ্টা করবেন, কারণ এই মাখাটা যতটা ভালো হবে মাটনের ভেতরে মশলাটা খুব ভালো করে পৌঁছে যাবে আর মটনটা খেতেও ভালো লাগবে। দেখুন খুব ভালো করে মশলাগুলো দিয়ে আমি মাটনটাকে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি আগে থেকে হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ফেটানো টক দইটা আমি মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন টক দইটাকে দিয়েও খুব ভালো করে একটুখানি মাখিয়ে নেব।
টক দইটাকে দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মটনের মধ্যে খুব ভালো করে টক দইটা মিশে যায়। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি মটনটাকে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে মাটনটাকে আমি মোটামুটি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব। মাটনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন এখানে আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে আমি বিরিয়ানির আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আর মটনটাও আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটা উনানে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর হাঁড়ির মধ্যে ম্যারিনেট করা মটনটাকে আমি ঢেলে দিলাম। আর মটনের বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এই জলটাকে দিয়ে আমি পুরো মটনটাকে একদম কষিয়ে সেদ্ধ করে নেব। এভাবে করে মটনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই পুরো মটনটাকে সেদ্ধ করে রান্না করে নেব। এভাবে করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেওয়ার পরে ঢাকনা খুলে আবারও খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও আমি মাটনটাকে ঢেকে দিচ্ছি। এইভাবে করে বেশ কয়েকবার ঢাকা দিয়ে আমি মটনটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না মটনটা সেদ্ধ হচ্ছে। আর অবশ্যই মনে রাখতে হবে এই পুরো মটন রান্নাটা একদম মিডিয়াম আঁচে করতে হবে, তা না হলে মাটনটা ভালো সেদ্ধ হবে না। দেখুন মাংসটা আমার মোটামুটি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মাংসটা আমার সত্তর পারসেন্ট মতো সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মাংসের সাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ঝোলের জন্য এক কাপ মতো গরম জল ব্যবহার করছি। যেহেতু বিরিয়ানি তাই জলের পরিমাণটা আমি এক কাপই রেখেছি। এখন ঝোলটাকে দিয়ে আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে ঝোলটাকে দিয়ে মাংসটাকে কিছুক্ষণ জাল করে নেব। আর এই পর্যায়ে মাংসটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন উনানের আঁচটাকে একদম লোতে করে রেখে হাঁড়িটাকে আমি উনানের উপর রেখে দেব। আর নামানোর আগে উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে হাঁড়িটাকে উনানের উপর রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা বাটির মধ্যে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, তার সাথে এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল আর পাঁচ ছয় ফোঁটা মিঠা আতর দিয়ে দিয়েছি, সাথে কিছুটা কেশরও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি।
কেশরটা গলে গিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এইদিকে বিরিয়ানির ভাতটা রান্না করার জন্য আগে থেকে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে ভেজানোর আগে অবশ্যই চালটাকে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। তারপরে চালটাকে আমি দুই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। চালটা অবশ্যই আগে থেকে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবেন। এখন ভাতটা রান্না করার জন্য একটা সসপ্যানের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, সাথে দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি, জায়ফল, জয়ত্রী, গোটা গরম মশলা আর শাহি জিরে, সাথে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। এতে ভাতগুলো একটার সাথে একটা লেগে যাবে না। তারপর সসপ্যানটাকে উনানে বসিয়ে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে জলটাকে আমি ফুটতে দেব। দেখুন জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। চালগুলোকে দিয়ে এখন খুব ভালো করে আমি ভাতটাকে রান্না করে নেব। ভাতটাকে আমি মোটামুটি আশি পারসেন্ট মতো সেদ্ধ করব, আর বাকি কুড়ি পারসেন্ট বিরিয়ানিতে যখন আমি দমে বসাবো তখন সেদ্ধ হয়ে যাবে। এভাবে করে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। দেখুন খুব ভালো মতো ভাতটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে বিরিয়ানির ভাতগুলো একদম ভেঙে যাবে, ভাতটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন ভাতটা আমার রান্না হয়ে গেছে। এখন খুব ভালো করে ফ্যান ঝরিয়ে ভাতগুলোকে আমি তুলে নিচ্ছি। ভাতগুলো ফ্যান ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এখন মাটনের হাঁড়ির মধ্যে আমি মাটনের উপরে ভাতের লেয়ারটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি আস্তে আস্তে ভাতগুলোকে মাটনের উপরে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। একদম হাঁড়ি ভর্তি করে আমি ভাতটাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় হাঁড়িও ব্যবহার করতে পারেন। ভাত দেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে দুধের মধ্যে গুলে রাখা কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর আর কেশর ভেজানো দুধটাকে দিয়ে দিচ্ছি। তার উপরে এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তার সাথে এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি কিছুটা, আর উপরে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা অবশ্যই একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, তাহলে বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়। আর উপর দিয়ে আমি বেশ অনেকটা পরিমাণে ঘি ছড়িয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এখন চাটুর উপরে হাঁড়িটাকে বসিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে বিরিয়ানির হাঁড়িটাকে পনেরো থেকে কুড়ি মিনিট দমে বসিয়ে রাখবো। দেখুন বিরিয়ানিটাকে আমি নামিয়ে নিয়েছি আর একটা থালার মধ্যে বেড়েও নিয়েছি। এখানে আমি রায়তা, শসা, পেঁয়াজ দিয়ে বিরিয়ানিটাকে সার্ভ করেছি। খেতে ভীষণই ভালো হয়েছিল। আর মাংসটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে মাংসটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা কতটা সফট হয়েছে, সাথে আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে। অবশ্যই আপনারা এভাবে করে একবার হাঁড়িতে মটন রান্না করে মটন বিরিয়ানি তৈরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। আর কেমন লাগলো আজকের মটন বিরিয়ানি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।